সুপ্রভাত বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠেই ছোটো ছেলেকে হাতে ব্রাশটা ধরিয়ে দিয়েছি। আর ও সকালবেলা ব্রাশ করছিল বাইরে হেঁটে হেঁটে। আর বড় ছেলে স্কুলে চলে গিয়েছিল তখন। তো তোমরা তো জানো বড় ছেলে স্কুলে যাওয়ার পরেই আমি ব্লগটা শুরু করি। তখন ঘড়ি কাটা বাজছিল প্রায় সাতটা, তখন থেকে ব্লগটা আমি শুরু করেছি। তোমরা দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর ও হেঁটে হেঁটে ব্রাশ করছে। রৌদ্র উঠে গেলে না ও বাইরে যেতেই চায় না। তো রৌদ্র ছিল না বলে ও আমাকে বলছিল, আমি বললাম ঠিক আছে তুমি রৌদ্রে যেতে বাইরে যেতে পারো। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি সকালের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা তো না গোছালে কাজ অসম্পূর্ণ থেকেই যায়। তো বিছানা তিন তিনটা বিছানা গোছাতে অনেকটাই টাইম লাগে। আর এদিকে ছোটো ছেলে ঘুম থেকে ওঠার পরে ওর মুখ ধোয়ানো, দুধ বানিয়ে খাওয়ানো, ওকে একটু পড়াতে বসানো। পড়াতে যদি এখনও পুরোপুরি না বসছে তাও একটু বসতে হয় ওকে। তারপরে তো দেখতেই পাচ্ছ এক একটা করে বিছানা গুছাতে অনেকটাই টাইম লাগে, তোমরা তো বুঝতে পারছো। আর একা হাতে সব কিছু করতে গিয়ে না কি বলবো, একদম নিজের অবস্থাটা খারাপ হয়ে যায়। নিজের কথা তো ভাবি না, আর যখন মানে একা বসে থাকি না অনেক কিছু ভাবি যে কী ছিলাম, কি হয়েছে আর কি হবে আমার সাথে। তো সংসারের মায়ায় এতটা জড়িয়ে পড়েছে কি বলবো তোমাদেরকে। সকাল থেকে রাত পর্যন্ত শুধু সংসারের কথাই ভাবি, নিজের কথা তো আর ভাবি না। এক একটা দিন যা চুলে চিরুনি করারও ইচ্ছে করে না, এমন পরিস্থিতি হয়ে যায়। মানে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতে, সংসারের কাজ করতে করতে এমন হয়ে যায় যে নিজের যত্ন, নিজের কিছু, নিজের কোনো কেয়ার নিতেই ইচ্ছে করে না। এখন না কি হয়েছে, প্রতিটা মুহূর্তেই মনে হয় ছেলেরা, সন্তানরা কীরকম ভালো থাকবে ওই কথাগুলোই ভাবতে থাকি। আর কি বানালে ওদের জন্য ভালো হবে, কি খেলে ভালো লাগবে ওদের, ওরা কি খেতে ভীষণ পছন্দ করে, সেই চিন্তাটাই সবসময় মনে থাকে। শুধু আমার না, ওদের বাবারও বাজারে গেলে যে জিনিসটা ভালো চেষ্টা করে যতটুকু পারে সামর্থ্য দিয়ে ভালো জিনিসটাই কিন্তু নিয়ে আসে। যেরকম একটা মেয়ে ছাড়া সংসার চলে না, সেরকম একটা ছেলে ছাড়াও কিন্তু সংসার চলে না। আমি তো দেখো বাজার খরচা এনে দিচ্ছি, আমি ঘরে বানিয়ে দিচ্ছি, আমি যে বানিয়ে দিচ্ছি সেখানেই আমার কিন্তু বারবার একই কথাই মনে বিরাজ করে, এটা কি করে দিলে ভালো হবে, ওটা ওরকম করে বানালে ভালো হবে, ওরা কি পছন্দ করবে। যেরকমটা আমি ভাবি সেরকমটা ওদের বাবাও নিশ্চয়ই ভাবে। তো একটা সংসারের পিছনে যেরকম একটা মেয়ে ছাড়া সংসার চলে না, আগেই তো বলেছি, সেরকম কিন্তু একটা ছেলে ছাড়াও অসম্পূর্ণ সংসারটা। বন্ধুরা আমি কি সঠিক বলছি না ভুল বলছি তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকবো। বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে এতক্ষণ ধরে যে কথা বলছি দেখতেই পাচ্ছ তোমরা, আমি কন্টিনিউ কিন্তু কাজ করে যাচ্ছি। আর কাজগুলো কি করছি আজকে একটু ঘরটা মানে ঘরের জিনিসপত্রগুলো একটু মোছামুছি করছি। রেগুলার তো করতে পারি না, একদিন দুদিন পর পরই ওইগুলো করি, আর যখনই করি বেশিরভাগ তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল, গোদরেজ, শখের ফ্রিজের ফ্রিজটা গুছিয়ে নিয়েছি। সবগুলো না একটু এলোমেলো হয়ে যায়, বাচ্চাদের ঘর তো বুঝতেই পারছো প্রত্যেকটা দিন একইভাবে থাকে না, একটু এলোমেলো হয়েই থাকে। তো আমি চেষ্টা করি সারাক্ষণই আমি চেষ্টা করি ঘরটাকে একটু সুন্দর করে রাখার। সুন্দর করে রাখলে না দেখবে মনটা বেশ ভালো থাকে, মানে ঘর গুছানো থাকলে দেখবে মনের মানে মনটাও সেই রকম থাকে, গুছানো টাইপের থাকে। আর ঘরটা যদি অগুছানো থাকে তখন মনটাও কিন্তু অগুছানোর মতো হয়েই থাকে। জানি না আমার ক্ষেত্রে এরকম হচ্ছে না সবার ক্ষেত্রে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভীষণ মন খারাপ হয়ে থাকে যখন ঘরটা অগুছানো থাকে। ঘর গোছাতে গিয়ে, সংসার গোছাতে গিয়ে না নিজেকে গোছানোটা সত্যি ভুলে গিয়েছি, আর মনে হয় না কোনো দিন জীবনে ফিরে আসবে ওই দিনগুলো, যে দিনগুলোতে ভাবতাম হাতে কোন নেল পালিশ, পায়ে কোন নেল পালিশ, কোন ড্রেসটার সাথে কোন ইয়াররিং পরতে হবে, ওগুলো না একদমই এখন মনে আসে না। তোমরা তো দেখতেই পাও আমি সারাক্ষণই ঘরে থাকি। আগে তাও ছেলেকে স্কুলে নিয়ে যেতাম, এখন তো গাড়িতে দিয়ে দিয়েছি, তারপর থেকে তো আমাকে বেরোতে হয় না। ছোটো ছেলেকে নিয়ে পুরো দিন কাটাই। তোমরা তো প্রত্যেক দিনের ব্লগে আমার দেখতে পাও ছোটো ছেলেকে নিয়ে আমার ব্লগটা হয়। এখন আমি কিছুটা হলে বুঝতে পারছি আমার ব্লগে কেন ভিউস আসে না, কারণ হচ্ছে আমি রেগুলার তো একই ধরনের ব্লগ দেই, আর একই ধরনের দেই কারণ হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো প্রত্যেক দিন আমার ওই রকম দিন কাটে, যার কারণে আমার মানে দ্বিতীয় কোনো কিছু নেই যে আমি ব্লগের অন্য কিছু মানে টপিক আনবো, কিছু দেখাবো, সেরকম কিছু হয়ে উঠছে না। কোথাও যাচ্ছিও না, কোথাও গেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর খুব একটা বেশি বেরোই না, তোমরা তো বুঝতে পারছো, বর চলে যায় অফিসে, ও চলে যায় স্কুলে, আর ওকে নিয়ে আমাকে ঘরে থাকতে। আর প্রচণ্ড গরমে না একদমই বেরোতে ইচ্ছে করে না। সন্ধ্যা পরে যাও একটু মানে সময় পাই তখন কিন্তু আর ভালো লাগে না। আগে একটা সময় ছিল হুট করে বেরোয় যেতে পারতাম, তো একা ছিলাম যখন, তারপরে হচ্ছে যখন আমার বড় ছেলে ছিল তখন আমি অনেকবার বেরোয়েছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এবার না দুই ছেলেকে নিয়ে যেতে ভীষণই ভয় করে কোথাও যেতে। ওদের বাবা যদি যায় তাহলে আমি দুজনকে নিয়ে বেরোই, নইলে একা করে দুজনকে নিয়ে আমি কোথাও বেরোতে চাই না, যাই না, অটোমেটিক আমার ভিতরে একটা ভয় চলে আসে, আমি একজনকে ধরবো একজনকে যদি ছেড়ে দিই, ওই কথাটা আমার বারবার মনে আসে, জানি না কেন। ওরা কিন্তু মানে ছোটো ছেলে তো এত উচ্ছৃঙ্খল না, কিন্তু বড় ছেলেকে নিয়ে একটু টেনশন হয়, ও যদি হাত ছেড়ে দেয়। সবসময় তো সব জায়গায় গাড়িতেও যাওয়া যায় না, তো যার জন্য আমি বেরোতে খুব একটা রাজি হই না ওদেরকে নিয়ে। ওদের বাবা বলে ওদেরকে নিয়ে যাওয়ার জন্য, এটা সেটা অকেশন হলে বলে নিয়ে যাও, আমার তো ও তো প্রাইভেট জব করে, ওর তো সবসময় টাইম মিলে না, কিন্তু আমাকে বলে ওদেরকে নিয়ে যাবে, কিন্তু আমি সেই ভয়ে যাই না। আর পুরো দিন কাজের পরে না কি হয়ে গেছে, এখন পুরো একঘেয়েমি হয়ে গেছে, মানে ঘর থেকে বেরোতে ভালো লাগে না। জানি না এটা আর কোনো দিন পাল্টাবে নাকি। কোনো সময় মনে হয় হয়তো বা ওরা বড় হলে আমি এরকম বেরোতে পারবো, আগের মতো করে চলাফেরা করতে পারবো। আর তখন আবার একটা কথা মনে চলে আসে, আমি কি সুস্থ থাকবো সব দিন? যত দিন যাচ্ছে মনে হচ্ছে বুড়োর খাতায় নাম লিখিয়ে নিচ্ছি, শরীর মন দুটোই মানে উইক হয়ে যাচ্ছে, জানি না কেন। গতকালকে মা আমাকে কল করে বলছে যে তুই পারলে রবিবার দিন চলে আয়, বাড়িতে মনসা পূজা আছে। আমি মাকে উত্তরে বললাম, মা রবিবার দিন গিয়ে সকালে গিয়ে বিকেলে আসবো, তাছাড়াও সোমবার দিন আবার ও স্কুলে যাবে, ওদের বাবা অফিসে যাবে। সেই ভেবে মনটা এগোচ্ছে না। আর মনটা এগোচ্ছে না কি, মনটা কিন্তু পুরোটাই ওইখানে চলে গেছে। মা যখন বলেছে তখন থেকে মনটা ওইখানেই চলে গেছে, কিন্তু যাওয়াটা হবে না, আমি যেতে পারবো না। আগের শুরুতেই তোমাদেরকে বলেছিলাম না সংসারের মায়ায় এতটাই জড়িয়ে গেছি। এখন আমার মা ফোন করে আমাকে বলছে যাওয়ার জন্য বাড়িতে, কিন্তু আমি মাকে উত্তরে জানাচ্ছি মা আমি আসতে পারবো না। এই ভেবো মেয়েদের জীবন, মেয়েদের জীবন কত না কষ্টের। যে বাড়িটাতে ছোটো থেকে বড় হয়েছি সেই বাড়িতে একবার যদি মন চেয়ে যাওয়ার, আর একবার পিছু টান টানে নিজের সংসারের জন্য। আর আরেকটা কথা কি, আমি না গাড়ির জার্নি করতে পারি না, আর এখান থেকে অনেকটা দূরে, যার জন্য আমার সবসময় যাওয়া হয় না। বছরে একবার কি দুইবার যাই, কিন্তু দুইবার খুব খুব কম। এখন ছেলে স্কুলে ভর্তি হওয়ার পর থেকে খুব কমে গেছে যাওয়াটা।
কালকে মাকে তো বলে দিলাম আমি তো যেতে পারবো না, কিন্তু এখন বসে বসে ভাবছি মারও মনে হয় মনে অনেকটা কষ্ট হচ্ছে যে আমি যে বলেছি যেতে পারবো না। স্বাভাবিক কথা, কারণ আজকে যদি আমি ঘরে কোনো অনুষ্ঠান রাখি, আমার ছেলে যদি বাইরে থাকে, ওকে যদি ফোন করে বলি মা পাপা তুমি আসো, ও যদি আসতে পারে না তখন আমারও মনে সেম কষ্ট আসবে। এখন মানে কিছুটা হলে বুঝতে পারি যে প্রত্যেকটা মা বাবার সন্তানকে দিয়ে কতটুকু মায়া থাকে, মা বাবার জায়গাটা কেউ দিতে পারবে না, এটা চির সত্য কথা। বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের সব কাজ কাম সেরে নিয়েছি। এদিকে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিচ্ছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ও বিছানায় চলে আসছে। আর ওইদিকে বড় ছেলে তো স্কুলেই রয়ে গেছে, ও আসছে, তো ওকে খাওয়া খাইয়ে বিছানায় নিয়ে চলে আসছি। তারপরে সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ খুব হাওয়া দিচ্ছিল, তো ওদের বাবা অফিস থেকে এসে বলছে বাইরে হাওয়া দিচ্ছে, তুমি একটু ওদেরকে নিয়ে বাইরে হাঁটো তো ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বাইরের মেঘাচ্ছন্ন ওয়েদার সন্ধ্যাবেলার, আর ও ঘরে চলে আসছে, এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, ও কিন্তু ঘরে দৌড়ে পালাচ্ছে, বলছে মা চলে আসো বাইরে বৃষ্টি চলে এসেছে। আমি বলেছি তুমি যাও আমি চলে আসছি। তারপরে এসে ওদেরকে টিফিন বানিয়ে খাইয়েছি,
আমরাও সন্ধ্যার চাটা খেয়েছি, তারপরে ওদেরকে নিয়ে পড়তে বসে গেছি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি এতটুকুই, তোমরা কমেন্ট করে জানিও ব্লগটি কেমন হয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ধন্যবাদ।